বাংলাদেশ বাংলাদেশ।
বৃষ্টিতে ভিজে গ্রামের কাঁচা সড়ক স্বেচ্ছাশ্রমে সংস্কার করল বিএনপি নেতাকর্মীরা, গ্রামবাসীর মুখে হাসি। চলতি বর্ষায় জনকল্যাণে ব্যয় করার ইচ্ছা থেকেই গ্রামের স্বেচ্ছাশ্রমে কাঁচা সড়ক সংস্কার করতে নেমে পড়েন ময়মনসিংহের গৌরীপুর উপজেলার অচিন্তপুর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। রাজনীতি মানে শুধু ও মিটিং আর মিছিলে সীমাবদ্ধ নয়, বরং ইচ্ছে থাকলে সত্যি যে মঙ্গল নিশ্চিত করা যায় তারই যেন এক উদাহরণ হয়ে উঠল প্রত্যন্ত অঞ্চলের এই বিএনপি নেতাকর্মীরা।
গ্রামের মানুষ অনেক ভোগান্তির শিকার হয়েছে। অনেক মানুষ আমার কাছে অভিযোগ নিয়ে আসছে, রাস্তাঘাটে অনেক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতেছে। অনেক গর্ভবতী মহিলা, অনেক মুরব্বী মানুষ, শিশু বাচ্চাদেরকে নিয়ে যাতায়াত করতে গিয়া দুর্ঘটনা ঘটতেছে, অ্যাক্সিডেন্ট হইতেছে। এতে আমি নিজেও স্বচক্ষে দেখলাম মানুষ চলাচল করার মতো সেই সু কোনো সুব্যবস্থাই নাই। রাস্তাগুলো অবহেলিত অবস্থায় পড়ে আছে। ওই মানুষের কথাবার্তা শুনে আমি এগুলো স্বচক্ষে দেখলাম এবং হাফেজ সাহেবকেও আমি অবগত করছি। উনি বলছে ইউনিয়নের সাথে যোগাযোগ করছে, তারা বললো এখন সরকারি কোনো বাজেট নাই। তখন আমি আমাদের নিজস্ব অর্থায়নে আমরা এই কাজগুলা আমি উদ্যোগ নিচ্ছি যে এখন করব। সারা ইউনিয়নে যে কটা রাস্তা আছে, যে কটা রাস্তা নষ্ট, কাদা ভাঙা, গাড়ি ঘোড়া চলে না, ওই রাস্তাগুলো আমি নিজ উদ্যোগে এগুলা সংস্কার করব।
বৃষ্টি উপেক্ষা করে কাঁচা সড়ক মেরামত করতে সবাই হাজির হয় নেতার ডাকে। নিজস্ব অর্থায়নে ইট ও ইটের খোয়া ক্রয় করে স্বেচ্ছাশ্রমে শুরু হয় গ্রামের বেহাল কাঁচা সড়ক সংস্কারের কাজ। জীবনে একদিনের জন্যেও কায়িক পরিশ্রমে অভ্যস্ত না হওয়া মানুষটিও আজ জনকল্যাণে সড়ক সংস্কারের কাজ করছে আনন্দের সাথে।
আমাদের তিন নং অচিন্তপুর ওয়ার্ডে, ইউনিয়নের ওয়ার্ডে আমাদের কাঁচা রাস্তাগুলো খুব খারাপ ছিল এবং বিএনপির নেতাগুলা আইসা এখানে এই ইট পাথর ফেলাইছে, মোটামুটি ভালো হয়েছে, আমরা খুব খুশি।
আমাদের কান্দার গ্রামে এই বর্ষায় রাস্তা খুবই নাজেহাল অবস্থা, যে কারণে বিএনপির নেতারা আসছে, ওনারা আইসা ওই সুরকি ফালায়া আমাদের চলাফেরার উপযোগী করে রাখা গেছেন। কাজেই এতে আমরা খুবই সন্তুষ্ট এবং খুশি।
গৌরীপুর উপজেলার অচিন্তপুর ইউনিয়নের অনেক সড়ক এখন কাঁচা রয়ে গেছে। বর্ষাকালে বৃষ্টিতে এসব কাঁচা সড়ক কাদাপানিতে একাকার হয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। সড়কগুলো সংস্কার করার জন্য স্থানীয় বিএনপি নেতাকর্মীরা গৌরীপুর উপজেলা বিএনপি সদস্য সচিব হাফিজ মোহাম্মদ আজিজুল হক ও যুগ্ম আহ্বায়ক শাহ ওবায়দুল্লাহ সুমন দলীয় নেতাকর্মীদের নিয়ে স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করেন, কিন্তু বরাদ্দ না থাকায় সড়কগুলো সংস্কার করা সম্ভব হয়নি।
আমরা আজকে অচিন্তপুর ইউনিয়নের বিভিন্ন কাঁচা রাস্তায় গর্ত হয়ে রয়েছে, এলাকার মানুষ চলাফেরায় খুবই কষ্ট হচ্ছে। এটা আমরা জেনে গৌরীপুর উপজেলা বিএনপির সদস্য সচিব হাফেজ মোহাম্মদ আজিজুল হক সাহেবকে সাথে নিয়ে ওনার মাধ্যমে উনি শ্রম দিয়েছেন, এই এলাকায় সুমন শ্রম দিয়েছেন, আলামিন শ্রম দিয়েছেন। আমরা আপাতত মানুষের চলাচলের উপযোগী করেছি এই রাস্তাগুলিকে।
ভাই, এই আগে থেকে অনেক রাস্তাটা ভালো হয়েছে। আগে আসা যাওয়া করা গেছে না, অনেক দূর দিয়ে আমরা ঘুরে গেছি। কারণ আজকে আপনার এই আদলাটি ফালাইছেন, অনেক ভালো হয়েছে, পরিবেশটা সুন্দর হয়েছে, আমরা লোকের সুখ সুবিধা হয়েছে গাড়ি ঘোড়া চলার লাগিয়া। আশা করি ভালোই থাকবো রাস্তা, যদি এভাবে আপনারা কাজ কাম করে যান।
জনদুর্ভোগের বিষয়টি মাথায় রেখে বর্ষাকালে সড়কগুলো চলাচল উপযোগী রাখাতে নিজেদের অর্থায়নে ইট ও ইটের খোয়া ক্রয় করে স্বেচ্ছাশ্রমে সড়ক সংস্কারের উদ্যোগ নেন। শনিবার দুপুরে বৃষ্টি উপেক্ষা করে উপজেলা বিএনপি সদস্য সচিব হাফিজ মোহাম্মদ আজিজুল হকের নেতৃত্বে অচিন্তপুর ইউনিয়ন বিএনপি নেতাকর্মীরা অচিন্তপুর ইউনিয়নের ঘাগলা, শ্রীলিমপুর ও খান্দার পাঁচপাড়া আঞ্চলিক কাঁচা সড়ক পরিদর্শন করেন। পরে ইট ও ইটের খোয়া ফেলে নিজেরাই কাঁচা সড়ক দুটি সংস্কার করে চলাচল উপযোগী করেন।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। বিএনপির নেতাদের সাথে আমরা সকলেই কাজ করাতে দিনাদিনই রাস্তার কাজ সম্পন্ন হয়েছে। এতে এলাকাবাসী সবাই আনন্দিত।
অচিন্তপুর ইউনিয়নে প্রায় অধিকাংশ রাস্তাগুলো বর্ষাকালে কাদায় থাকে। আজকে বিএনপি নেতা হাফেজ আজিজুল হক ভাই এবং আমাদের তিন নম্বর অচিন্তপুরের ছাত্র নেতা বর্তমান যুগ্ম যুগ্ম উপজেলা যুগ্ম আহ্বায়ক সুমন ভাই তাদের স্বেচ্ছাশ্রমে আমাদের রাস্তাগুলো মেরামতের কাজের উদ্যোগ নিয়েছে এবং আজকে অনেক রাস্তায় তারা ইট পালতেছে। আমরা এতে খুশি, আনন্দিত।
এদিকে বিএনপি নেতাকর্মীদের সাথে স্থানীয়রাও কাদাপানিতে নেমে সড়ক সংস্কারের কাজ করায় দ্রুত সময়ের মধ্যে সড়ক দুটি চলাচল উপযোগী করা হয়।
এই রাস্তাগুলা খুব হেকাতা আছেন, এটার মধ্যে এই ইটগুলো হালাইতে আছে, এই জন্য খুব খুশি। আমরা ছেলে মেয়েরা স্কুলে যা, এই জন্য খুব কষ্ট করে যায়, এই জন্য তারা একটু সাহায্য করছে, এই জন্য আমরা খুব খুশি আছি।
এই অচিন্তপুর ইউনিয়নের মানুষের দুর্ভোগের খবর পায়া যে এই রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, অচল অবস্থা, আমাদের অচিন্তপুরের যুগ্ম আহ্বায়ক সুমনের মাধ্যমে, সুমনের নেতৃত্বে আজকে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি এবং সুমনকে সাথে নিয়ে যে যে রাস্তাগুলি মানুষের জন্য খুব দুর্ভোগ হইত, মানুষের চলাফেরার জন্য খুব কষ্ট হইতো, সেই রাস্তাগুলি গ্রামের এই স্পটগুলি দেখে দেখে আমরা এই নিজস্ব অর্থায়নে বিনা ইয়েতে আমরা নিজেরা শ্রম দিয়া, নিজেরা সবাই মিলিয়া নিজ হাতে আমরা এইগুলি কাজ করে দিয়েছি স্বেচ্ছাশ্রমে।
কাজ শেষে কাঁচা সড়ক দুটি পাকাকরণের জন্য প্রশাসনের কাছে দাবিও জানান বিএনপির নেতাকর্মীরা।